সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, এখানে হচ্ছে আমাদের হিন্দু ধর্ম আর কি। আমরা এখান থেকে কিছু কোশ্চেন দেবো এবং অ্যান্সারটা আমরা এর পর পরে দিয়ে দেবো। এখানে এখানে শিক্ষার্থীর নাম দেওয়া আছে। এখানে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও করছি, কিন্তু ওই ভিডিওটা একটু ভালো বোঝা যাচ্ছে না, এই জন্য আমি দিলাম। বিদ্যালয়ের নাম দেবেন, ক্রমিক নাম্বার বা রোল নাম্বার বা শাখা দেবেন। এখানে পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনাই ঘটে, এর মধ্যে কিছু ঘটনা আমরা খবরের কাগজে দেখতে পাই। আজ তোমরা খবরের কাগজ পড়ে খবর এটা বিশ্লেষণ করবে এখানে। ওকে, কাজ এক, খবরের শিরোনাম দলগত কাজ। খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা করতে বলছে এখানে। ওকে, তো গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, আমার চোখে গুরুত্বপূর্ণ খবর একক কাজ, আর বন্ধুর চোখে এটা দলগত কাজ এখানে। ওকে, কাজ দুই হচ্ছে কি অতীত এবং বর্তমান মিল এবং অমিলের বলছে দলগত কাজ। এটা হিন্দু ধর্মীয় গ্রন্থের অতীত জীবন ব্যবস্থা এবং সম্পর্কে তুমি যা জেনেছো এবং আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবন ব্যবস্থা তুমি একটা চিত্র পেয়েছো। ডায়াগ্রাম এঁকে আমাদের কি করতে বলছে এখানে দেখুন, নতুন নমুনা ডায়াগ্রাম দেওয়া আছে। অতীতের জীবন ব্যবস্থা মিল যেগুলো এখানে দেবো এখানে, এবং কি বর্তমানের জীবন ব্যবস্থা দেবো এখানে। ওকে, কাজ তিন বলছে নৈতিক এবং মানবিক গুণাবলীর কথা বলি এখানে একক কাজ। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক এবং মানবিক গুণের প্রদর্শন করেছে তা এবং কোনগুলো করছে না সেটা আমাদের ব্যাখ্যা করতে বলছে এখানে। এটা হচ্ছে আপনারা তিরিশ মিনিটের কাজ। স্যার হচ্ছে প্রতিবেদন লেখি একক কাজ। তোমার বিদ্যালয়ে বা এলাকায় একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো এবং হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মের রাজনৈতিক রাজনীতি ইত্যাদি আলোকে ইতিবাচক উদ্যোগগুলো স্বরূপ এবং উদ্যোগ গ্রহণের কারণ ফলাফল বিশ্লেষণ করতে বলছে এখানে। তো নিউজ লেটার তৈরি এখানে, এটা দলগত বা একক কাজ হতে পারে। এখানে খবরের কাগজে যে ইতিবাচক খবরগুলো পেয়েছো তা চিহ্নিত করো। এই খবরগুলো যেসব মানবিক এবং নৈতিক গুণী বলে গুণাবলী রয়েছে তার দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। তারপর তোমার এবং তোমার বন্ধুর পরিবারের হিন্দু ধর্মের শিক্ষা শিক্ষার আলোকে এই গুণাবলী কিভাবে অনুশীলন করেছো তার একটি খাতায় নোট করো। এবার তোমার সংগৃহীত মানবিক এবং নৈতিক গুণাবলী অনুশীলনের খবর দিয়ে একটি পৃষ্ঠার নিউজ লেটার তৈরি করো এবং নিউজ লেটারে যা যা থাকতে পারে এখানে নাম থাকতে পারে, শিরোনাম, খবর ইত্যাদি থাকলে হয়ে যাবে এখানে। ওকে, আমরা অ্যান্সার করতেছি।